আগামীকাল শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল আকাঙ্ক্ষিত রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির নির্বাচন। দফায় দফায় তারিখ পেছানোর পর অবশেষে আগামীকাল শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল আকাঙ্ক্ষিত রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির গোপন ব্যালটে নির্বাচন বা কাউন্সিল। চলতি মাসের ৩ তারিখে তফসিল ঘোষণার পর এ নির্বাচনকে ঘিরে BNP নেতাকর্মীদের মাঝে দেখা দিয়েছে অন্যরকম উৎসাহ ও আনন্দ। সবার একটাই দাবি, নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয়। ১০টি ইউনিয়ন ও একটি পৌরসভার ১০টি ওয়ার্ড নিয়ে গঠিত উপজেলা ও পৌর বিএনপির কাউন্সিলে মোট ভোটার সংখ্যা ১৪২০ জন। পৌর এলাকার ৯টি ওয়ার্ড ভেঙে ১০টি করার ফলে প্রতিটি ওয়ার্ডের কার্যকরী কমিটির সদস্যের সংখ্যা ৭১ করে ৭১০ জন এবং ১০টি ইউনিয়নের ৭১ সদস্য বিশিষ্ট কমিটি অনুযায়ী ভোটার সংখ্যা ৭১০ জন। ঘোষিত তফসিল অনুযায়ী ১৪ সেপ্টেম্বর জেলা BNP নেতা ও রিটার্নিং কর্মকর্তা মনিরুল ইসলাম হাওলাদার রামগঞ্জ জিয়া অডিটোরিয়ামে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের মাঝে মনোনয়নপত্র বিতরণ করেন এবং একই দিনে মনোনয়নপত্র জমা, যাচাই বাছাই ও প্রতীক বরাদ্দ দেয়া হয়। চূড়ান্ত প্রার্থী তালিকা অনুযায়ী উপজেলা থেকে বিএনপির সভাপতি পদে ২ জন, সাধারণ সম্পাদক পদে ২ জন ও সাংগঠনিক সম্পাদক পদে ৪ জন এবং পৌরসভায় সভাপতি পদে ৩ জন, সাধারণ সম্পাদক পদে ৩ জন ও সাংগঠনিক সম্পাদক পদে ৫ জন প্রার্থী তাদের প্রচার প্রচারণা বহাল রেখেছে।
উপজেলা বিএনপির সভাপতি পদে উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক মোজাম্মেল হক মজু, প্রতীক ছাতা, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি, প্রতীক চেয়ার, সাধারণ সম্পাদক পদে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন প্রতীক মোরগ, সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভিপি দেয়াল ঘড়ি, সাংগঠনিক সম্পাদক পদে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পিন্টু প্রতীক ফুটবল, জেলা যুবদলের সাবেক সদস্য আবুল বাশার সতু প্রতীক মাছ, উপজেলা বিএনপির সদস্য মহিবুর রহমান পাটোয়ারি প্রতীক টিউবওয়েল ও রামগঞ্জ সরকারি কলেজের সাবেক এজিএস আমজাদ হোসেন আম প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করছেন। পৌরসভা বিএনপির সভাপতি পদে পৌর বিএনপির বর্তমান আহ্বায়ক শেখ মোহাম্মদ কামরুজ্জামান প্রতীক ছাতা এবং রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক ভিপি ইসমাইল হোসেন বেঙ্গল প্রতীক চেয়ার ও পৌর বিএনপির বর্তমান সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু প্রতীক আনারস।
সাধারণ সম্পাদক পদে পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক তোফাইল আহমেদ প্রতীক দেয়ালঘড়ি, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন মিয়া প্রতীক মোরগ ও পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন পলাশ প্রতীক দোয়াত কলম।
সাংগঠনিক সম্পাদক পদে প্রার্থী হয়েছেন পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিরন প্রতীক টিউবওয়েল, সাবেক কাউন্সিলর ইকবাল চৌধুরী প্রতীক মাছ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আওরঙ্গজেব বাবলু প্রতীক ফুটবল, পৌর বিএনপির সদস্য রেজাউল করিম জসিম প্রতীক আম ও BNP নেতা ওবায়দুল্লাহ প্রতীক মই নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন।
দলের বেশ কিছু জ্যেষ্ঠ নেতৃবৃন্দ জানান, রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির গোপন ব্যালটে এ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নির্বাচনকে কেন্দ্র করে উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে ব্যাপক ভোটের আমেজ লক্ষ্য করা গেছে। প্রার্থীরা দিনরাত ভোটারদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন। হাট, বাজার, দোকানপাট, অলিগলিতে ব্যানার, পোস্টার, ফেস্টুনে ছেয়ে গেছে। রামগঞ্জ সরকারি কলেজ সড়কটিতে শত শত তোরণ এবং সরকারি কলেজের ভেতর ও বহিরাঙ্গনে সহস্রাধিক ব্যানার দেখা গেছে। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের স্বার্থে কেন্দ্রীয় বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান সহ জেলা বিএনপির বেশ কয়েকজন নেতার উপস্থিতি এ নির্বাচনকে আরও বেশি উৎসবমুখর করবে বলে আশা প্রকাশ করেন তৃণমূল নেতাকর্মীরা। মাহমুদ ফারুক, Amar Lakshmipur.